আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনাম শেখ হাসানের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলার রায়কাল সর্বোচ্চ সাজার অপেক্ষায় ছাত্র জনতা আসামিদের সম্পত্তি বাজেয়াপ্তের আবেদন প্রসিকিউশন প্রায় যদি ট্রাইব্যুনাল ওনার বিরুদ্ধে শাস্তি প্রদান করেন তাহলে আমরা আরেকটি কনভিকশন কনবিকশন আবেদন ইন্টারপোলে আবার পাঠাবো তার বিরুদ্ধে রেড নোটিস জারি বাস অ্যাম্বুলেন্স সহ বিভিন্ন স্থাপনায় নাশকতা ফরিদপুর মাদারীপুরে গাছ কেটে সড়ক অবরোধ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ফ্যাসিস্ট হাসিনার রায় ঘোষণা নিয়ে দেশে অরাজকতা তৈরির চেষ্টা করছে একটি মহল বললেন মির্জা ফখরুল সবাইকে রুখে দাঁড়ানোর আহ্বান আরো ছয় রাজনৈতিক দলের সাথে কমিশনের সংলাপ সবার সহযোগিতা চাইলেন সিএসসি বিকেলে অন্য ছয় দলের সাথে বৈঠক শুনছিলেন সংবাদ শিরোনাম এখন শুনবেন বিস্তারিত আগামীকাল ঘোষণা হবে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে গণহত্যা সহ মানবতাবিরোধী বিভিন্ন অপরাধ মামলার রায় এখন থেকে সবার সজাগ দৃষ্টি কি হতে যাচ্ছে সোমবার শুরু থেকেই শেখ হাসিনার সর্বোচ্চ সাজা চেয়ে আসছিলেন আন্দোলনকারী শিক্ষার্থী সমাজ আবার ফেসবুক ইউটিউবে বিচারিক কার্যক্রমের গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ বলে অভিযোগ করে আসছিল আসামি পক্ষের সমর্থকরা সরাসরি সম্পর্ক না থাকলেও বিচ্ছিন্নভাবে গাড়ি ও স্থাপনা পোড়ানোর ঘটনাও ঘটেছে স্বরাষ্ট্র উপদেষ্টাও কড়া বার্তা দিয়ে রেখেছেন রায় ঘিরে কোন অরাজকতা বরদাস্ত করবে না আইন শৃঙ্খলা বাহিনী এখন তাকে সবাই চেনেন রংপুর বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ বন্দুকের নলের সামনে বুক পেতে দাঁড়িয়ে থাকা আবু সাইদ হয়ে ওঠেন জুলাই আন্দোলনের প্রতীক সেদিন গুলিবিদ্ধ হওয়ার আগে হয়তো তিনিও ভাবেননি রাষ্ট্রের টাকায় কেনা বুলেট বিদ্ধ করবে শরীর কেড়ে নেবে প্রাণ শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলায় তৃতীয় অভিযোগটি শিক্ষার্থী আবু সাঈদ হত্যার ঘটনায় প্রসিকিউশন বলছে আবু সাঈদকে হত্যার পর কয়েক দফায় পরিবর্তন করা হয় পোস্টমর্টম রিপোর্ট ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয় ঘটনাটি তবে ভিডিও ফুটেজ থাকায় তা ছড়িয়ে পড়ে সর্বত্র তাদের মতো করে একটা রিপোর্ট দিতে বাধ্য হয়েছিল। আসলিয়াই আন্দোলনকারী ছয়জনকে গুলি করে হত্যার পর মরদেহ পুড়িয়ে দেওয়া হয় আগুনে ট্রাইব্যুনালকে প্রসিকিউশন জানায় লাশ পোড়ানোর সময়ও প্রাণ ছিল একজনের তাকেও রেহাই দেওয়া হয়নি সেদিন ওই ঘটনার প্ররোচনা উস্কানি ও ষড়যন্ত্রের অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে যে যখন এই লাশগুলোকে আগুন দেওয়া হচ্ছিল তখন তার মধ্যে একজন ছেলে জীবিত ছিল পাঁচই আগস্ট রাজধানীর চানখার পুলে নির্মম হত্যা করা হয় শিক্ষার্থী আনাজসহ সহ জনকে ওই ঘটনাতেও শেখ হাসিনার উস্কানি প্রমাণ করতে তথ্য উপাত্ত উপস্থাপন করেছে প্রসিকিউশন এখানে অকাট্য প্রমাণ শক্তিশালী সাক্ষ্য প্রমাণ সবকিছু তুলে ধরা হয়েছে জাতির সামনে এই বিচার হয়েছে আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে দুনিয়ার সামনে ক্রিস্টাল ক্লিয়ার ভাবে উপস্থাপন করা হয়েছে রাজসাক্ষী হয়ে জুলাই হত্যাকাণ্ডে শেখ হাসিনার নির্দেশ আর উস্কানির বর্ণনা দিয়েছেন মামলার আরেক আসামি ঘটনার সময়কার পুলিশের আইজি চৌধুরী আব্দুল্লাহ মামুন আগামীকাল জুলাই গণহত্যার রায়ের প্রতিবাদে দেশের কয়েকটি জেলায় যানবাহন স্থাপনা এবং স্মৃতিস্তম্ভে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে সিসিটিভির ফুটেজে দেখা যায় মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা কোথাও অ্যাম্বুলেন্সে ব্যাংকে বাসে পেট্রোল বোমা ককটেল বিস্ফোরণ ঘটিয়ে কিংবা আগুন দিয়ে পালিয়ে যায় এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাগুলোতে এছাড়া দুই জেলায় গাছ ফেলে মহাসড়ক অবরোধ করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা শনিবার মধ্যরাতের ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায় এক যুবক লম্বা একটি রোগীর মাথায় আগুন জ্বালিয়ে বগুড়ার শেরপুরের গ্রামীণ ব্যাংকের একটি শাখায় আগুন দিচ্ছে সাথে সাথে দাউদাউ করে জ্বলে ওঠে সাইনবোর্ডের বাইরের অংশ এতে হতাহতের ঘটনা না ঘটলেও আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায় জড়িতদের শনাক্ত ও আইনের আওতায় আনতে কাজ চলছে বলে জানিয়েছে পুলিশ সিলেটে শহীদ শামসুদ্দিন আহম্মদ হাসপাতালের পার্কিংয়ে থাকা একটি অ্যাম্বুলেন্সে আগুন দেয় দুর্বৃত্তরা হাসপাতালের সিসিটিভি ফুটেজে দেখা যায় দুটি মোটরসাইকেলে পাঁচজন তরুণ প্রথমে পার্কিংয়ে প্রবেশ করে পরে তাদের দেয়া আগুনে পুড়ে যায় অ্যাম্বুলেন্সটি একই সময় কুমারগাঁও বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা একটি বাসেও আগুন দেয়া হয় ফেনীতে জুলাই শহীদদের স্মরণে নির্মিত স্মৃতিস্তম্ভে আগুন দেয় দুর্বৃত্তরা মোবাইলে ধারণকৃত ভিডিওতে দেখা যায় মুখে মাস্ক পরা কয়েকজন কেরোসিন ঢেলে স্মৃতিস্তম্ভে আগুন দিয়ে পালিয়ে যাচ্ছে ঘটনাস্থলের আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহের কাজ করছে পুলিশ গাজীপুরের গ্রামীণ ব্যাংকের মাওনা শ্রীপুর শাখায় দুইটি পেট্রোল বোমা নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা এই ঘটনায় প্রতিষ্ঠানের সাইনবোর্ড পুড়ে গেলেও খুব বেশি ক্ষয়ক্ষতি হয়নি সাভারের ফুলবাড়িয়া বাসস্ট্যান্ড এলাকায় ঢাকা রিচা মহাসড়কের পাশে দাঁড়িয়ে থাকা ইতিহাস পরিবহনের টি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা তবে এ ঘটনায় কেউ হতাহত হয়নি এদিকে মাদারীপুরের গোপালপুর বাস স্ট্যান্ডের পাশে নির্বিচারে গাছ কেটে মহাসড়কের বিভিন্ন অংশে অবরোধ করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা এতে দুই পাশে আটকা পড়ে বহু যানবাহন খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে পৌঁছালে পালিয়ে যায় নাশকতাকারীরা শেখ হাসিনার রায় ঘোষণা নিয়ে একটি মহল দেশে অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে এই অভিযোগ তুলে সবাইকে ঐক্যবদ্ধভাবে তা রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিলম্ব না করে নির্বাচন প্রক্রিয়াকে সমর্থন জানাতে রাজনৈতিক দলগুলোর প্রতিও আহ্বান জানান বাংলাদেশের রাজনীতির ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী চরিত্রের নাম আব্দুল হামিদ খান ভাসানী যিনি মৌলানা ভাসানী হিসেবে পরিচিত মজলুম নেতার ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকীতে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে বিএনপি মহাসচিব শুধু বাংলাদেশের ইতিহাস নয় ব্রিটিশ শাসন আমল থেকে শুরু করে এই অঞ্চলে মলনা ভাসানির রাজনৈতিক প্রভাবের কথা তুলে ধরেন বক্তারা ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রামের মধ্য দিয়ে তিনি তৎকালীন পরাধীন ভারতবর্ষে রাজনীতি শুরু করেন ন্যাব ভাষানির বেশিরভাগই জিয়া রহমানের হাত ধরে রাজনীতি এগিয়ে নেন উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন নানা বিভ্রান্তির পর নির্বাচনের নিশ্চয়তা দেখা যাচ্ছে অনেকটা বিভ্রান্তি অনিশ্চয়তার মধ্যে দিয়েও কিন্তু এই নির্বাচনের এখন একটা সম্ভাবনা দেখা দিয়েছে যে ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে এই নির্বাচন অনুষ্ঠিত হবে এখানে কিছু গোষ্ঠী কিছু মহল বিভিন্ন রকম দাবি তুলে নির্বাচনকে ব্যাহত বা বন্ধ কর বিলম্ব বিলম্বিত করতে চায় আহ্বান জানাবো সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে যারা কাল বিলম্ব না করে নির্বাচন প্রক্রিয়াকে সমর্থন জানিয়ে এদেশের মানুষের তাদেরকে শেখ হাসিনার রায় ঘিরে নাশকতার চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে পুলিশ জনগণের সম্পদ ও জীবন রক্ষায় আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ডিএমপের উপ পুলিশ কমিশনার তালেবুর রহমান কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা নাশকতা করার চেষ্টা করলে পরিণতি ভালো হবে না বলে ডিএমপির পক্ষ থেকে হুঁশিয়ারি দেয়া হয় যারা বাসে আগুন দিয়ে কিংবা ককটেল বিস্ফোরণ ঘটিয়ে আতঙ্ক সৃষ্টির চেষ্টা করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে নগরবাসীর নিরাপত্তার জন্য যে সব পুলিশি তৎপরতা সেগুলো ইতিমধ্যে আমরা চকআউট করেছি এবং তার ভিত্তিতে নগরের যে গুরুত্বপূর্ণ এবং কৌশলগত স্থানগুলোতে আমাদের চেকপোস্ট বাড়িয়েছে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন কমিশনের দ্বিতীয় দফার বৈঠক বক্তব্য রাখছেন সিএসসি এম এম নাসির উদ্দিন আমরা সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্য ইলেকশনের সময় এটাই হচ্ছে যে মূল আইন যেটা কাজে লাগে যেটা যেটা পরিপালনের উপরে একটা সুন্দর নির্বাচন নির্ভর করে সেখানে এখন এটা পরিপালন করার জন্য দেখেন আইনে তো অনেক সময় বিধান থাকে কিন্তু যদি দেখা যায় ক্যান্ডিডেটরা বা রাজনীতিবিদরা বা রাজনৈতিক দলগুলো যদি সুন্দর সহযোগিতা করে তাহলে আর আচরণ আচরণবিধি নিয়ে আমাদের বেশি মাথা মাথাগামিতে হয় না